এক চিমটি লবণ।
A pinch of salt.
A pinch of salt. এক চিমটি লবণ। আমরা যখন এক চিমটি লবণ নেই, এর ইংরেজিটা হচ্ছে a pinch of salt. এক চিমটি লবণ। হাতে গোনা কয়েকটি দোকান।
A handful of shops.
A handful of shops. হাতে গোনা কয়েকটি দোকান, মানে কয়েকটা দোকান যেগুলো কি হাতে গোনা যায়, বেশি না, অল্প কয়েকটা দোকান, এগুলোকে আমরা ইংরেজিতে বলবো a handful of shops. হাতে গোনা কয়েকটি দোকান।
দোকান।
এক মুঠো খাবার। এই এক মুঠো খাবারের জন্য আমরা দিন রাত পরিশ্রম করি। পৃথিবীর অনেক মানুষ আছে যে এক মুঠো খাবারের জন্য সারা দিন অপেক্ষা করে, রাতে এক মুঠো খাবার পাবে। সেই এক মুঠো খাবারের ইংরেজিটা হচ্ছে
A handful of rice.
A handful of rice. এক মুঠো খাবার। এক গোছা চুল।
A bunch of hair.
A bunch of hair. এক গোছা চুল। এক চামচ চিনি।
A spoon of sugar.
A spoon of sugar. এক চামচ চিনি। এক চামচ মধু।
A spoon of honey.
A spoon of honey. এক চামচ মধু। এক গোছা ফুল।
A bunch of flower.
A bunch of flower. এক গোছা ফুল। এক ঝাঁক মাছ।
A flock of fish.
A flock of fish. এক ঝাঁক মাছ। এক ঝাঁক পাখি।
A flock of birds.
A flock of birds. এক ঝাঁক পাখি।